আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি জয়। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের কাছে বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগি আছে। এটা আমার শখে বলেন বা এটা আমার পাগলামি বলেন, আপনারা বলতে পারেন। আর হ্যাঁ, আপনারা কি জানেন যে বাংলাদেশে বা ফুল ওয়ার্ল্ডে কত জাতের শৌখিন মুরগি বা বিদেশি মুরগি আছে? তো আপনার যদি জানা থাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর আমার ফার্মে কত জাতের শৌখিন মুরগি আছে এটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তো এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমার খামারে কত জাতের শৌখিন মুরগি আছে। আর আমার এই খামারটা আপনারা বলতে পারেন এটা আমার শখ বা পাগলামি বা এটা যাই হোক আপনারা যা খুশি বলতে পারেন। দুনিয়াতে কিন্তু প্রতিটা মানুষের কোনো না কোনো শখ আছে। কারোর গাড়ির শখ আছে, কারোর বাড়ির শখ আছে, কারোর মুরগি, কারোর পাখি, কারোর কবুতর। তো শখবিহীন দুনিয়াতে কিন্তু কোনো মানুষ বাঁচতে পারে না। তো প্রতিটা মানুষের কোনো না কোনো শখ নিশ্চয়ই আছে। তো তার ভিতরে মনে করেন আমার শখ এটা মুরগির শখ। তো মুরগি না, আমার যে কোনো অ্যানিমেলের প্রচুর শখ। আমি animal লাভার, আমি animal ভালোবাসি। তো যার আমার ভালোবাসা থেকে আজকে কিন্তু আমার এই খামারটা শুরু হয়েছে। তো আপনারাও কারা কারা animal লাভার আছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আমি মনে করি ওয়ার্ল্ডে 90% লোক কিন্তু animal লাভার, কারণ অ্যানিমেলদেরকে মানুষ খুবই পছন্দ করে থাকে। আর অ্যানিমেলরা কিন্তু মানুষের এক প্রকার বন্ধু। হয়তো মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু কোনো animal মানুষের সাথে কখনোই বেইমানি করে না, কারণ এরা খুবই মানুষপ্রিয় হয়। আর animal কিন্তু আমাদের মনের একটা শান্তি শান্তি দিয়ে থাকে। অনেকে আছে কোটি টাকা আছে, দেখেন আসলে মনে শান্তি নাই, কিন্তু আসলে তারা animal পেলে কিন্তু একটা মনের ভিতর থেকে একটা স্বস্তি আসে। যারা আসলে animal পালেন বা যারা animal নিয়ে কাজ করতেছেন এরাই বুঝবেন যে আসলে animal পালা আসলে নিজের মনের দিক থেকে কতটা শান্তি পাওয়া যায়। আসলে অনেকে ভাবে যে আসলে animal পাললেই শুধু কি টাকা ইনকাম করা যায়। আসলে সবসময় কিন্তু টাকার চিন্তা না, কিছুটা আছে নিজের মনের প্রশান্তিরও চিন্তা করতে হবে। আমরা কিন্তু animal প্রথম শুরু করছি কিন্তু টাকা ইনকামের চিন্তায় না, নিজের মনের প্রশান্তির চিন্তায়। তো আসলে এর থেকে এখন নিজের মনের প্রশান্তিও মিটেছে, আমাদের বিজনেসও হচ্ছে। আমার শখ থেকে এখন এটা বিজনেসে চলে গেছে। তো আপনারা আছেন অনেকে যারা আসলে animal ভালোবাসেন, animal পালেন, আসলে কে কোন animal নিয়ে কাজ করতেছেন নিশ্চয়ই জানাবেন। আর আমার কিন্তু আরও অনেক animal আছে, হ্যাজক আছে, সুগার গেল্টার আছে, ফিজেন্ট পাখি আছে। তো হয়তো এই ভিডিওতে সবগুলো অ্যানিমেলকে দেখানোর সম্ভব হবে না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি আমার অন্য অন্য অ্যানিমেলগুলো দেখানোর চেষ্টা করব।
আর হ্যাঁ, আমাদের কিন্তু নতুন নতুন animal কালেকশন করাটা এক প্রকার নেশা হয়ে গেছে। এত ব্রিডের মুরগি আছে আমার কাছে, তারপর নতুন কোনো ব্রিডের মুরগি দেখলে আসলে মাথায় কাজ করে না। হয়তো প্রায় টাইম ভাবি যে এইটাই হয়তো আমার লাস্ট কালেকশন, তারপরও দেখি নতুন কোনো ব্রিড বা কোনো জিনিস ভালো লাগলেই সাথে সাথে নিয়ে ফেলি। আসলে এটা একটা নেশাই পরিণত হয়ে গেছে। যারা কবুতর পালে, পাখি পালে, সবাই কিন্তু এমনই। আসলে নতুন কোনো ব্রিড বা নতুন কোনো কালেকশন দেখলে আসলে কেউই লোভ সামলাতে পারে না। সবাই নতুনটা করা, সবাই আসলে প্রত্যেকে মানুষ আসলে নতুন কিছু করাটাই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই সুবাদে আমিও নতুন কিছু পাইলে আমারও খুব ভালো লাগে নতুন কিছু করতে। আর সামনে ইনশাল্লাহ আরও ইচ্ছা আছে নতুন নতুন অনেক ব্রিড কালেকশন করার। এখন যা মুরগি আছে আলহামদুলিল্লাহ অনেক। আসলে এই মুহূর্তে কিন্তু আমি চাচ্ছি না নতুন করে কোনো ব্রিড সংগ্রহ করতে, কারণ এখন গরমে মুরগিদের নাজেহাল অবস্থা। দেখেন আসলে মুরগিগুলা কি পরিমাণ শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে গরমে। আমি আসলে ভিডিওটা কিন্তু ঠিক দুপুর টাইমে করছি, যার কারণে মুরগিদের গরমের কষ্টটা দেখা যাচ্ছে যে আসলে কতটা কষ্ট হয়। আর আমার তিনতলা ছাদের উপরে খামার তো, যার কারণে মুরগিদের অনেক কষ্ট হয়ে যায়। এখানে আসলে প্রত্যেকটা মুরগির আসলে গরমের সমস্যা। আর আমাদের অ্যানিমেলগুলা, বিশেষ করে এই যে ফেন্সি মুরগিগুলা, আপনার গরম শীতের থেকে গরমে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে এদের গরমের সমস্যাটা অনেক বেশি। আর এদের কিন্তু গরমে স্ট্রোক করার অনেক ভয় থাকে, হ্যাঁ, যার কারণে আপনার আর প্রচন্ড গরম পড়ার কারণে কিন্তু মুরগির ডিমের রেজাল্টটা অনেক খারাপ হয়েছে, বাচ্চার রেজাল্টও খারাপ হয়েছে। হয়তো গরম চলে গেলে আবার ইনশাল্লাহ সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা সময় লাগবে, অনেক সময় লাগবে। দেখুন আসলে মাশাআল্লাহ আমার গেম ব্যান্টামগুলো পার হাইটগুলো কত বড় বড়। মডার্ন গেম মুরগিগুলো কিন্তু সরাসরি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার যে মূলত যে প্যারেন্টসগুলো ছিল আগে ওগুলো সব সাইড করে ফেলছি, কারণ যে কোনো মুরগি আমি দেখছি 1 থেকে 2 বছর পর্যন্ত সর্বোচ্চ ডিম বাচ্চাটা খুব ভালো পাওয়া যায়, তারপরে আস্তে আস্তে ডিম বাচ্চা কমে আসে, যার কারণে প্যারেন্টসগুলো আমি সাইড করে দিয়ে বাচ্চাগুলো নিচে রাখছিলাম, সেগুলো রেডি করে ওগুলো নতুন প্যারেন্টসের বাচ্চা আর কি। এটা আমার বাপ পলিশ ক্যাপ, এগুলা মাশাআল্লাহ মাঝে মল্টিং চলতেছিল, মল্টিং শেষ করে এখন এদের চেহারাটা অনেক সুন্দর হয়ে গেছে। আর বাপ পলিশ ক্যাপের কিন্তু মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এটা কিন্তু আমাদের আবহাওয়ার সাথে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আসলে অনেকের কাছে বাপ পলিশ ক্যাপটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এখনও অনেক কিছু ব্রিড আছে যেগুলো আমাদের দেশে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে পারতেছে না। তবে অনেকে দেখা যাচ্ছে কালেকশন করতেছে কিন্তু ওটা বাঁচাতে পারতেছে না। আবার যেমন আপনার জাপানিজ, সুলতান, অ্যারাকোনা, এরকম কিছু কিছু ব্রিড আছে যেগুলো টোটালি অনেকে রেডি করতে পারতেছে না। অ্যাপেঞ্জারও আছে, এদের ঠান্ডার সমস্যাটা বেশি। তো যার এটা আসলে আবহাওয়ার সাথে সেট হচ্ছে না বলে সমস্যা হচ্ছে। তো আপনারা চাইলে এই ব্রিডগুলা ছোটবেলা থেকে আপনার ব্রনকাইটিসের ভ্যাকসিন পাওয়া যায় বা ব্রনকাইটিসের যে মেডিসিনগুলো আছে ছোটোবেলা থেকে ওইভাবে কোর্স দিলে হয়তো বাচ্চাগুলো টিকতে পারে। তারপর আসলে এগুলো বাচ্চা টিকানো অনেক টাফ, অনেক টাফ ব্যাপার। তো আসলে ব্যক্তিগতভাবে গেম ব্যান্টামগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। এদের খাঁচার ভিতরে আসলে দেখতে আর সরাসরি দেখতে কিন্তু আরও অনেক হাইট। যারা আমার বাসায় ইতিমধ্যে আসছেন তারা দেখছেন আসলে গেম ব্যান্টামগুলো সরাসরি কতটাই সুন্দর। এটা আপনার সিলভার সেব্রাইট, সিলভার সেব্রাইটগুলো দেখুন আসলে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আসলে এদের কিন্তু সাইজটা অনেক স্মল। যেগুলো অরিজিনাল ব্রিডের হবে এগুলোর সাইজগুলো স্মল হয়, যেগুলো একটু নর্মাল কোয়ালিটি হয়ে যায় ওগুলো সাইজগুলো অনেক বড় হয়ে যায়। তো এটা কোয়ালিটি ভালো বা আপনার মার্কিং ভালো বলে এগুলো আপনার সাইজও অনেক ছোট। এখানে কিন্তু আমার একটা ফিমেল আছে, ওটার ঠোঁট বাঁকা ছিল, ঠোঁটটা আমি কেটে দিছি। এখন আলহামদুলিল্লাহ ওটা ডিম বাচ্চা করতে পারতেছে, খাইতে পারতেছে। এটা আমার কোষামুখ, কোষামুখগুলো কিন্তু অনেকটা ফাইটার টাইপের। এদের মুখ দেখলে বুঝতে পারবেন এরা আসলে অনেকটা হিংস্র প্রকৃতির। এদের মুখ দেখলে বোঝা যায় যে আসলে এরা কতটা হিংস্র প্রকৃতির। তো যাই হোক, এরা আসলে ডিম বাচ্চা খুব কম এদের থেকে। এরা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, আর এদের বডি ফিটনেসও খুব ভালো। দেখা যায় অনেক ছোট কিন্তু আসলে এরা কিন্তু বডি ওয়েটটা অনেক বেশি। তবে মুরগি হিসাবে বডি ওয়েটটা অনেক বেশি এদের। আর এটা কিন্তু আমাদের দেশে অনেকটা অ্যাভেলেবল হয়ে আসছে। মালয়েশিয়ান সর্ষের মা মুরগিগুলো কিন্তু সরাসরি খুবই কিউট লাগে, কারণ এগুলো অনেক স্মল সাইজের মুরগি, যেটা দেখতে আসলে অনেক সুন্দর। আর এদের আসলে ঘাড়টা বাঁকানো, লেজটা উঁচু থাকে, আর এদের আসলে যে হাঁটার স্টাইলটা অনেক সুন্দর, স্প্রিং করে, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আরও এমন অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। আর অনেকে কিন্তু আমাদের লোকেশনটা জানে না, এটা সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরা বলা হয়, সাতক্ষীরা সদর থানার সামনে মুনজিতপুর। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কারোর কোনো প্রকার শৌখিন মুরগির বাচ্চা লাগলে ইনশাল্লাহ আপনারা সরাসরি আমার কাছে ফোন দিবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এদের সকল প্রকার বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করে দেয়া যাবে। আর এটা কিন্তু সিলভার উইন্ডার, আমার অনেক একটা ফেভারিট মুরগি। আসলে এদের গরমের জন্য নিচে রাখা আছে, যার কারণে এদেরকে তেমন একটা দেখানো হয় না সময় করে। তো যাই হোক, গরম চলে গেলে এদের নিচ থেকে উপরে যখন নিয়ে আসবো তখন আবার এদের রেগুলার আপনার ভিডিওতে দেখতে পারবেন। কারণ গরমে বিশেষ করে বড় মুরগিগুলো একটু বেশি সমস্যা হয়। আর সিলভার উইন্ডার মুরগিটা কিন্তু মাশাআল্লাহ সরাসরি অনেক সুন্দর লাগে দেখতে, এগুলো অনেক চমৎকার। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর এটা হচ্ছে আমার শখের খামার, আমার স্বপ্ন বলতে পারেন, আমার ভালোবাসার ঘর বলতে পারেন। এখানে আমার শখের মুরগিগুলো থাকে। আর এটা আমার ছাদের তিনতলার উপরে, এখানে আমার মনের মতো করে আমার খামারটা সাজানো হয়েছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।